Hello friends, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটু অফিসে গেছিলাম, কাজের জন্য একটু গেছিলাম, সেখান থেকে ফিরেছি। বোনের এখানে এসেছি। বোনের এখানে এসেছি বলতে আজকে আমি হৃদয়পুর এসেছি, বোনের হৃদয়পুরে বাড়ি। তাই এখান থেকে একটু রেস্ট করে তারপরে আমি ট্রেন ধরবো। এই যে বোনের মেয়ে দেখতে পাচ্ছ সকলে। এসছি, একটু বিশ্রাম করব, একটু খাওয়া দাওয়া করব, তারপরে যাব, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তার জন্য একটু মাও এসছে, মার সঙ্গে একটু দেখা করে ভাবলাম যে যাচ্ছি যখন মার সঙ্গে একটু দেখা করে যাই, তাই চলে এসেছি। চলো দেখো মা আমার জন্য খাবার রেডি করছে, কী কী খাবার রেডি করছে চলো দেখি। এই যে খাবার দেখো, খুবই অল্প খাবো বলেছি, তার জন্য মা আমাকে দিয়েছে পনির, আর এখানে দেখছো সবজি। এই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। আর মাও এই যে নিয়ে নিয়েছে, মাও একই সেম খাবার, পনির আর একটা সবজি। আর দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি তো পুরো আটকেই গেলাম, ভেবেছিলাম চলে যাব, কিন্তু দেখছি এই বৃষ্টিতে কিভাবে যাব, যে বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। হঠাৎই বৃষ্টি নেমে গেল, কী করে যাব বুঝতেও পারছি না। তবে এখনও অবধি তো আছি, তারপরে দেখি কি করব। খুবই বৃষ্টি নেমে গেছে, মানে এত বৃষ্টি হচ্ছে হঠাৎই, মানে দেখতেই পাচ্ছ তোমরা কীভাবে বৃষ্টি হচ্ছে। কেমন বৃষ্টি হচ্ছে দেখো, আকাশের অবস্থা খুব খারাপ, জানি না কখন কি হবে, যেতে পারবো। মা খাওয়া শুরু করে দিয়েছে, আর এই আমার জন্য বেড়েছে, আমি একটু খাবো, কারণ দুপুরবেলা এসছি, না খেলেও হবে না, মা তো না খেলেও বকাবকি করবে। আর এই ছোটোটা দেখতে পাচ্ছ, ছোটোটা এইমাত্র লাঞ্চ করলো। লাঞ্চ করে নিই, তোমরা যে যে লাঞ্চ করোনি করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। চলো তাহলে তোমরা লাঞ্চ কে কে করোনি লাঞ্চ করে নাও, আমিও লাঞ্চ করছি, কারণ মা আমার জন্য খাবার বেড়েছে, একটু এসছি, না খেলেও হবে না। আর চলো।